Look, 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 look. আমরা কোথায় আছি দেখো, আমরা।
মাশাল্লাহ, আমার মেয়ে মেহেক হুর জালসান ধীরে ধীরে বেড়ে উঠছে বাবা মায়ের সংস্পর্শে, দাদির আদরে, ফুফিদের স্নেহ মমতায়, দাদার স্মৃতি নিয়ে ও নানা বাড়ির ভালোবাসায়। আমি যেমন একজন বিশ্ব ভ্রমণের স্বপ্নময় মানুষ, আমি চাই আমার মেয়েও পৃথিবী ভ্রমণ করে বেড়াক। আমার ভ্রমণ যে জায়গায় গিয়ে সমাপ্ত হবে, আমার মেয়ে ঠিক সেই জায়গা থেকে তার ভ্রমণ শুরু করে পৃথিবীর বাকি পথটুকু শেষ করবে। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে অত্যন্ত সুন্দর, চমৎকার ও সুনিপুণভাবে সৃষ্টি করেছেন। আমার মেয়ে আল্লাহর সৃষ্টি দু চোখ ভরে দেখুক, পৃথিবীর কোনায় কোনায় তার বিচরণ হোক। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন একজন সুস্থ, স্বাভাবিক ও নেতৃত্বপূর্ণ জীবন নিয়ে বেড়ে উঠতে পারে। আল্লাহ হাফিজ।